নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ছানা দিয়ে পটলের তরকারি। এটা একটা নিরামিষ রেসিপি। এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। তো দেখে নিন এটা কিভাবে বানাই। এটা বানানোর জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম পটল। পটলগুলোর খোসা অল্প অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপর দুদিকটা একটু করে কেটে নিয়েছি যাতে মশলাটা এর ভিতর ভালো করে ঢুকে যায়। এরপর নিয়েছি দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, একটা তেজপাতা আর ওয়ান ফোর্থ চা চামচ হিং, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো সব হাফ চা চামচ করে নিয়েছি। আর নিয়েছি পাঁচশো এমএল দুধের ছানা। এর জায়গায় আপনারা পনির গ্রেট করে নিতে পারেন। এবার পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। রান্নাটা আমি সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আর লাগবে পরিমাণ মতো নুন, চিনি, শেষে ঘি আর গরম মশলার গুঁড়ো। পটলগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে পটলগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পর যে তেলটা পড়ে আছে তা থেকে কিছুটা তেল তুলে রেখে বাকি তেলটার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে জিরে দিয়ে দেব। আবার জিরেটাকেও একটু নেড়ে নেব। তারপর হিং আর টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। মিক্সির ডাব্বাটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। তারপর আবারও বেশ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। তারপর এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ছানাটা। ছানার জায়গায় আপনারা গ্রেট করা পনির দিতে পারেন। এরপর পরিমাণ মতো নুন, চিনি দিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ গরম জল। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর ঘি। এবার ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সার্ভ করে দেব। নিরামিষের দিনে আপনারাও বাড়িতে একবার এইভাবে ছানা আর পটলের তরকারি বানিয়ে ভাত অথবা রুটির সঙ্গে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালোই লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।